একদম ফ্রি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। ফ্রি সেরা একজন অর্জনকারী, প্রথম স্থান অর্জনকারীকে BANGLADREAMR স্পন্সরে তিন নেওয়া হবে তাকে সম্মান জানানোর জন্য। আপনারা যে যেখানে আছেন, ফুটবল ক্রীড়ামোদী, দর্শক, প্লেয়ার, সাবেক প্লেয়ার, বর্তমান প্লেয়ার এবং ফুটবল তৈরি কারিগর, কোচ, একাডেমি, সবাইকে উদ্দেশ্য করতেছি, সকল বয়সী মানুষরা 14/11/2025 এই গেমসে অংশগ্রহণ করতে পারবে, একদম ফ্রিতে আসবে এবং ফ্রি পুরস্কার নিয়ে যাবে। পুরো অনুষ্ঠানটি লাইভ দেখতে পারবেন। পুরো যিনি প্রথম স্থান অধিকার করবে বাংলা এবং প্রথম স্থান অধিকার করে প্রতি শুক্রবারে 3 কেজি BANGLADREAMR sponsor তেল নিয়ে যাবেন এবং আমাদেরকে সাফল্যমণ্ডিত করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারাই আমাদের পেজটাকে মূল্যায়ন করার দায়িত্ব আপনাদের। আপনাদের লাইক করবে, আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্রশ্ন করবেন। আপনাদের উপস্থিতি, আপনাদের আশার উপরে আমাদের সব কিছু নির্ভর করতেছে, ভালো কিছু। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমরাও আপনাদের এই বিভিন্ন রকম গেমসে একদম ফ্রি পুরস্কৃত করব। তাতে আপনাদেরও মনের ভিতরে একটা আনন্দ দিতে পারবো, আমরাও আনন্দ পাবো এবং আমাদের পেজের একটা পরিচিতি লাভ হবে এবং মূল্যায়ন হবে। এবং আমরা প্রতি মাসে প্রথম সপ্তাহের ভিতরে খুলনা শহরে যতগুলো একাডেমি আছে তাদের এইভাবে ধারাবাহিকভাবে আমরা ট্যালেন্ট হান্ট করবো, মানে মেধাবী, অল্প বয়সী, ভালো মানের প্লেয়ার, ভালো মেধাবী খেলোয়াড় হতে হবে এবং ভালো ডিসিপ্লিন খেলোয়াড় হতে হবে। দুটো জিনিসে আমরা একটু গুরুত্ব দেবো। প্রথম হচ্ছে ডিসিপ্লিন, 2 নম্বর হচ্ছে আমাদের যে উদ্দেশ্য, তরুণ প্রতিভার ভিতরে ভালো মানের মেধাবী, পরিশ্রমী, সততা, আমরা এগুলো বিচার বিশ্লেষণ করে গেমের মাধ্যমে তাকে ভালো করে যাচাই বাছাই করে সততার সহিত চুলচেরা বিশ্লেষণ করে আমরা প্রতি মাসে একজনকে ট্যালেন্ট হান্ট বাছাই করে আমাদের BANGLADREAMR চুক্তি, তার সাথে আমাদের একটা চুক্তি হবে, সেটা 2 মাসে হতে পারে, 3 মাসে হতে পারে। আমরা এই চুক্তি অনুযায়ী তাকে আমরা আমাদের ব্র্যান্ডের টি শার্ট, জার্সি, প্যান্ট এবং খেলার সরঞ্জাম আমরা তাকে উপহার হিসেবে দিব। সে আমাদের এই ব্র্যান্ডের প্রচার প্রচারণা করবে এবং খেলাধুলো করবে। একদিকে তার পিছুটান থেকে সে পুরোদমে খেলায় মনোসংযোগ দিবে এবং আমাদের ব্র্যান্ডকে পরিচিত করবে এবং আমাদের ব্র্যান্ডকে একটা ভালো অবস্থানে নিয়ে যাবে। এটাই হচ্ছে তার কাজ। সে যেখানেই খেলতে যাবে, যেখানেই যাবে, আমাদের লোগো সম্মিলিত জার্সি, প্যান্ট, টি শার্ট ব্যবহার করবে, আমাদের প্রচার প্রচারণা করবে। বিনিময়ে আমাদের যেমন পরিচিতি লাভ হচ্ছে, তেমনি ওই খেলোয়াড়েরও পরিচিতি লাভ হচ্ছে এবং সে সামনের দিকে এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে, আমাদের একাডেমি প্রচারণাটা হবে, প্রচারে প্রসার। এটা আপনারা জানেন যে তার ফিউচার লাইফটা যাতে ভালো দিকে যায়, সে একজন ভালো মাপের খেলোয়াড় হয়। BANGLADREAMR 3 মাস তার দায়িত্ব নিবে খেলার সরঞ্জামের। আমরা কথার সাথে 100% কাজের মিল রাখবো এবং সততা, পরিশ্রম আমরা পিচরা বিশ্লেষণ করে সঠিকভাবে 100% ভাবে সততা এবং পরিশ্রম, তার কোয়ালিটি সব কিছু এবং ডিসিপ্লিন, তার কোয়ালিটি, ভালো ক্রীড়া নৈপুণ্য উপহার এবং ভালো মানের খেলা উপহার দিয়ে এখান থেকে দুইটা দলের মধ্যে থেকে যাচাই বাছাই করে খেলা শেষে একজনকে আমরা চুক্তি করব। সে আমাদের ব্র্যান্ডের সব কিছু লোগো সম্মিলিত টি শার্ট, জার্সি, প্যান্ট, বুট এবং খেলার সরঞ্জামগুলো ব্যবহার করবে এবং আমাদের ব্র্যান্ডের প্রচার প্রচারণা করবে এবং আমাদের ব্র্যান্ডটাকে আরও বড় করার জন্যই এই প্রচার প্রচারণা এবং পরিশেষে ওই খেলোয়াড়টি খেলার স্পিড, খেলার আগ্রহ আরও 100-এ 100 বেড়ে গেল। ফ্রি ফ্রি আসবেন, নাম দিবেন, পুরস্কার নেবেন, চলে যাবেন। প্রতি শুক্রবারে আমাদের এই প্রোগ্রাম থাকবে। আপনারা সবাই দ্রুত শুক্রবারে আসতেছেন তো? আমরা রেডি, আপনারা রেডি হন। আপনারা মাদক মোবাইল থেকে দূরে থাকার জন্যই হচ্ছে আপনার আমরা এই সুন্দর একটা অনুষ্ঠান, দুইটা অনুষ্ঠান, এক হচ্ছে প্রতি শুক্রবারে গেমস, আর প্রতি মাসে আমরা প্যানেল হাট করব, আমরা পত্রিকার প্রোগ্রাম নিতে নিতে ইনশাআল্লাহ আমরা নিয়মিত করার জন্য প্রতিজ্ঞা গঠিত এবং আমরা
আপু তো এই স্যারের সাথে কথা বলতেছে ভাইয়া। ভাইয়া, আপু স্যারের সাথে কথা বলছে।
ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। আমাদের জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে
দেখেন।
দেখছি দেখছি।
বিভিন্ন আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রশ্ন করবেন। আপনারা যত বেশি বেশি আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে ভুল সংশোধন করে দেবেন এবং আমাদের প্রচার প্রচারণা করবেন এবং আমাদের বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, তত আমাদের পেজটা শক্তিশালী হবে, আমাদের পরিচিতি বাড়বে, আমাদের ভিউ বাড়বে, আমাদের সম্মান বাড়বে। আপনারা এই হচ্ছে আমাদের মূল উৎসাহদাতা, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের প্রতি লাইফে ভালো কিছু খেলার আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনারা আমাদেরকে সাহস দেবেন, আমাদের
মাহফিল তাইতে মানে সাহায্য,
হ্যাঁ
তো সাহায্য করার জন্য তাই দেবেন নাকি? মানে মাহফিল তাকে সাহায্য দেবেন তাই।
যাও, তোমার কাছে থাকলে
আমার কাছে তো নাই। না ভাইয়া।
আমাদেরকে উৎসাহ দেবেন। আমাদের প্রতিদিন আপনারা যেরকম সময় ব্যয় করে, মূল্যবান সময় ব্যয় করে আমাদের লাইভ শোনেন, এটা আসলে খুবই আমরা আনন্দিত। এবং যারা এখনও লাইভে যুক্ত হন নাই, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনারাই আমাদেরকে উৎসাহ, সাহস, সাপোর্ট, লাইক দেন, শেয়ার করেন বলে আমাদের পেজটা একটা ভালো অবস্থানে যাচ্ছে, আগামীতে আরও যাবে। অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরাও আপনাদের ফুটবলের সকল খেলাধুলোর সুন্দর সুন্দর আপডেট, খেলার সময়, খেলার সূচি, খেলার রেজাল্ট, খেলার ফলাফল, কোথায় কি খেলাধুলো হচ্ছে, প্রতিদিন আমরা আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে লাইভ সুন্দরভাবে উপস্থাপনা করতেছি। কাজের মূল্যায়নটা আপনারা করবেন, আপনারা আমাদের সংশোধন করে দেবেন কোথায় কি হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, কোথায় কি হচ্ছে। তবে আমরা সর্বোচ্চ যে চেষ্টা করি ভালো ভালো কিছু করার জন্য। ইনশাল্লাহ আমরা আগামীতেও করে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের বিভিন্নভাবে উৎসাহ দেবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পেজটাকে আপনারা বেশি বেশি করে দেখবেন, অন্যদেরকেও দেখার জন্য উৎসাহিত করবেন। আমরা ভালো ভালো প্রোগ্রাম করব, সামনে আরও লাইভ পাবেন। যেরকম আজকে আমরা আমাদের একাডেমি স্পন্সরে 14/11/2025 স্থান এবং শুক্রবার বিকাল 3টায় জোড়াগেট হেলিপ্যাডের পাশে জোড়াগেট সিএমবি কলোনি সরকারি ফুটবল মাঠে আমাদের বাংলা ড্রিমারের ফানলি গেমসের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আপনারা প্রত্যেকটা খেলোয়াড়, যে কোনো বয়সী যে কোনো মানুষ আমাদের এখানে থাকবেন। অবশ্যই আমরা আপনাদেরকে ভালো ভালো গেম উপহার দেব, আপনারা লাথি দিবেন, খেলবেন। আমাদের বিচারকের নির্বাচনের প্রথম স্থান অধিকারীকে আমরা পুরস্কৃত করব আকর্ষণীয় বাংলা ড্রিমারের।